ধরনের কমেন্ট হলে একটু যদি এক্সপ্লেইন করতেন।
জি।
বহুত প্লেইং নেশন আছে যারা এখন পর্যন্ত কোনো বিশ্বকাপ জিতে না।
হয় নাই। তাহলে এটা ক্রিকেট বোর্ডের কমেন্ট না।
এটা তো ক্রিকেট বোর্ডের কমেন্ট হইতে পারে না যেটা আপনি জাস্ট বললেন।
আপনারা যে প্রশ্নটা করলেন আমাকে, আমি সেই প্রশ্নটা আপনার
আপনি এখানে তো আপনি বোর্ড ডিরেক্টর হিসেবে এখানে কথা বলছেন।
না, আপনারা বলতেছেন কেন? আপনারা কেন বলতেছেন তাদেরকে কম্পেনসেশন করার বিষয় আসবে? কম্পেনসেশনের বিষয়টা কেন আসবে?
কারণ না, তারাই শুধু ফাইন্যান্সিয়ালি ক্ষতিগ্রস্ত হচ্ছে না, যদি
তাদের ফাইন্যান্সিয়াল লস হবে তাদের।
যেই ছেলেটা খেলতে যেতে পারে নাই, সে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাকে যে সিলেকশন হয় নাই,
সে তো যোগ্য নয়, এই জন্য যেতে পারবে না। সে যোগ্য নয়, যেতে পারবে না।
তা আপনারা তো বেস্ট 15
এই সমস্ত আমি এই না না আমি আমি এই প্রশ্নটার আর আমি উত্তর দিব না।
নাজমুল ভাই, না, যোগ্য দেখেই তো সুযোগ পাচ্ছে।
তার কারণ
ক্রিকেট বোর্ড বা ক্রিকেটারদের কোনো ক্ষতি হচ্ছে কিনা, আর্থিক কোনো ক্ষতি,
ফাইন্যান্সিয়াল কোনো লস হচ্ছে কিনা এটা?
BangladeshCricket বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে। ক্রিকেটারদের ক্ষতি হবে, তার কারণ হচ্ছে যে ক্রিকেটাররা খেললে প্রতিটা খেলায় তারা এক ধরনের ম্যাচ ফি পায়, তারা এক ধরনের খেলায় যদি কেউ পার্টিসিপেট করে, যদি ম্যান অফ the match হয় অথবা কোনো ধরনের বিশেষ যদি তাদের কোনো পারফরমেন্স থাকে, সেটার জন্য আইসিসি নিয়ম অনুযায়ী, ম্যাচের নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে। ওটা হচ্ছে এক্স্যাক্টলি প্লেয়ারের পাওনা, সেটা বোর্ডের কোনো, এটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই। মানে বোর্ডের এখানে লাভ বা ক্ষতি কোনো কিছু নাই। বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই, অন্তত এই বিশ্বকাপের জন্য।
যাওয়া না যাওয়ার ব্যাপারে ক্রিকেটারদের সিদ্ধান্ত নেবেন কিনা?
না, নিব না, কারণ এটা ক্রিকেটারদের সিদ্ধান্তের বিষয়। বিশ্বকাপে স্কোয়াড কাউকে জিজ্ঞেস করে স্কোয়াড তৈরি করা হয় না, যেই স্কোয়াড ফাইনালাইজ হবে সেই স্কোয়াডই বিশ্বকাপে যাবে।
আপনার কি ভাইয়া ক্রিকেটারদের কোনো ক্ষতিপূরণ দেওয়ার চিন্তা আছে কিনা, যদি ক্রিকেটারদের লস হচ্ছে আপনি বলছেন?
পার্টিসিপেশন।
কেন ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে, তাহলে ওদের পিছনে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? চাচ্ছি? এই প্রশ্নের উত্তর দেন আমাকে।
আপনি তো ফিনান্স কমিটির চেয়ারম্যান, নানা সময় অনেকেই যখন খারাপ খেলে অনেক এক্সপার্টরাই বলে যে ক্রিকেটারদেরকে আসলে যেই পরিমাণ স্যালারি পাচ্ছে, যেই কাভারেজ পাচ্ছে, তাদের পারফরমেন্স বেস স্যালারি দিলে তাদের আসলে আর তাড়না থাকবে পারফরমেন্সটা ভালো করার।
জি
আপনার পয়েন্ট অফ ভিউ কি?
না, এটা হয়তো ভবিষ্যতে এই ধরনের চিন্তা হতে পারে, এই ধরনের পারফরমেন্স বেস চিন্তা ভাবনা, যেহেতু এটা আমার একার সিদ্ধান্ত হতে পারবে, এটা বোর্ডের সিদ্ধান্ত হবে, এটা বোর্ড ডিসাইড করবে।
কিরকম? বাট আপনার পয়েন্ট অফ ভিউ
আমার পয়েন্ট অফ ভিউ হতেই পারে, এটা পারফরমেন্স বেস হতেই পারে, হওয়া উচিত হয়তো। হয়তো পারফরমেন্স করার ধারণাটা ডেফিনেটলি বাড়বে।
তখন কি পারফরমেন্স করার তাড়নাটা বাড়বে,
তার কারণ হচ্ছে যে আপনার সবসময় আপনার কাছে ক্যারট থাকবে, আপনার কাছে পিছে ইয়ার্ড থাকবে না, তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না। তাহলে carrot and yard, it has to come parallelly, it has to come parallelly.
balance হবে?
তো আমাদের এখানে হয়তো এমন আছে, আমি বললাম যে এই সিদ্ধান্ত আমার না, এটা বোর্ডের সিদ্ধান্ত। যেহেতু এরকম কথা আসতেছে, সামনের দিকে হয়তো হতেও পারে, বোর্ড যদি সিদ্ধান্ত নেয় পারফরমেন্স বেস সিদ্ধান্ত নিবে, পারফরমেন্স বেস ইয়ে, তখন বোর্ড সিদ্ধান্ত নিবে।
আপনি কি সাজেস্ট করবেন?
এই তো আপনারা সবাই তো এই বিষয়ে সাজেস্ট করতেছেন, সবাই যখন এই বিষয়ে কথা বলতেছেন তখন কেউ না কেউ তো সাজেস্ট করছে, কেন না, কেউ না কেউ তো সাজেস্ট করতেছে।
আপনার তো একটা সে থাকবে না, আমরা তো সেখানে কথা বলবো না, কথা আপনি বলবেন।
আপনি তো ফিনান্স ডিপার্টমেন্টের হেড, সো আপনি সাজেস্ট করবেন।
আমি শুধু finance, I am part of 25।
এই লাস্ট একটা লাস্ট কোশ্চেন বলি।
G, I am only part of 25, I am not 25।
হ্যাঁ, মানে লাল ভাই, মানে একটা ইয়ে আছে, মানে কথা হয় যে ক্রিকেট বোর্ডটা একটা বডি হয় এবং ক্রিকেটাররা ওই বডিটা প্রাণ হয়।
জি,
এখন এই প্রাণটাই যদি না থাকে তাহলে আসলে বডিটা কি আর জান থাকে?
এখন ধরেন যে বোর্ডটাই যদি না থাকে তাহলে ক্রিকেট মানে ক্রিকেটাররা থাকবে কিনা?
এই প্রশ্নের উত্তর দেন আমাকে। আপনারা তো একদিক থেকে চিন্তা করতেছেন, আমার এই হাতটা আছে, দুইটা হাত আছে, এই দুইটা হাত দিয়ে আমি অনেক কাজ করি। এখন আমার শরীরের সাথে হাত, আমার হাত না থাকলে শরীর থাকবে না, শরীর না থাকলে আমার হাত থাকবে না, তো আমার হাত না থাকলে আমার শরীর আর এই হাতের কোনো কাজ আছে? একই রকম, মানে they are part and the parcel. আপনি একটা বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না, আরেকটাকে বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না। দুইটা মানে they are complementary, they are not against each other.
সরকারি হস্তক্ষেপ হয় না বোর্ডে,
প্রশ্নই আসে না। আমাদের সিদ্ধান্ত আমরা নিচ্ছি, আমরা বোর্ড চালাচ্ছি, আমাদের 25টা ডাইরেক্টর যে আমরা আমাদের সিদ্ধান্ত প্রয়োজনে যেখানে this is a independent board, আমাদের যাবতীয় সিদ্ধান্ত আমরাই নিচ্ছি। এখন যে আপনারা যেভাবেই বলেন না কেন, এটা মানে আপনাদের স্পেকুলেশন হতে পারে।
স্পেকুলেশন না, মানে there is a lot of rumour spreading in the world যে এই 25টা আসলে কোনো ডিসিশন নেয় না, যে someone behind apart from the 25 that those are taking decisions.
Not necessarily, not necessarily, I don't believe.
মানে এটা আসলে Basically বোর্ডটা আসলে গভর্নমেন্ট ইন্টারফারেন্সের উপরে চলতেছে, আপনি এটা বিশ্বাস করেন না?
No, not like that. না, আমি এটা বিশ্বাস করি না। আমরা আমাদের সিদ্ধান্ত আমরাই নেই। একমাত্র সিকিউরিটি রিজনে, কারণ হচ্ছে আমাদের এনওসি ছাড়া, গভর্নমেন্ট এনওসি ছাড়া, জিও ছাড়া আমরা এক কদমও দেশের বাইরে যেতে পারবো না। অতএব আমরা এই বিষয়ে সরকারের সিদ্ধান্তের এক চুল নড়তে পারবো না। আমরা যত সিদ্ধান্তই নেই না কেন, সরকার যদি বলে যে আমি জিও দিব না, আমাদের কারো কিছু করার নাই।
তাহলে আপনি মোটা থেকে
বিশ্বকাপ খেলবো না ধরে নিয়ে
কমেন্ট আর স্পোর্টস অ্যাডভাইজারের কমেন্ট বেসিক্যালি একই, তো সেক্ষেত্রে এটা তো এজিউম করাই যায় যে যেভাবে বলতেছে।
জি করেন করেন। অ্যাজিউম, অ্যাজিউম শব্দের অর্থ জানেন? As you me, as you me, ঠিক আছে?
Thank you.
তো অতএব অ্যাজিউম যখন বলবেন তখন ব্যাক অফ your মাইন্ডে আপনাকে মনে রাখতে হবে অ্যাজ you me.
Nazmul ভাই, বিশ্বকাপ যেহেতু 7 তারিখ থেকে শুরু হবে, আপনার কাছে কি মনে হচ্ছে না যে আইসিসি একটু সময়টা বেশি নষ্ট করছে?
না, ওটা আমার মনে হওয়া নিয়ে কিছু, কারণ I am not ICC, I am part of BCC, I am not ICC.
Nazmul ভাই, আপনারা কি
কারণ আইসিসি আইসিসির মতো করে সিদ্ধান্ত নিবে, আমরা আমাদের মতো করে সিদ্ধান্ত নিতেছি। তবে আপনি যদি বলেন আমাদের সিদ্ধান্ত এখন আগের জায়গাতেই আছে।
Because sports অ্যাডভাইজারের যেরকম মানে ইয়ে ছিল আর কি, তারপরে আর কি বাইরে থেকে সব বলছে যে এটা তো মনে হয় একটা মানে government।
Everything is speculation, everything is speculation.
Nazmul ভাই, আমরা তো নাজমুল ভাই, আপনি তো মানে বিশ্বকাপ খেলবো না সেটা ধরে নিয়ে অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন, তাহলে কি আমাদের মানে বিশ্বকাপের আশা শেষ?
আপনার কমেন্ট।
বিশ্বকাপ খেলতে পারবো না?
আবার একই কথা বলছেন আপনারা। আমি কখনো বলি নাই আমরা বিশ্বকাপ খেলবো না, আমি কখনোই তো বলি নাই। আমি মানে কি, আমাদের বোর্ড কখনো বলে নাই, আমাদের দেশ কখনো বলে নাই আমরা বিশ্বকাপ খেলবো না। আমরা বিশ্বকাপ খেলার জন্য মুখায় আছি।
Thank you.
আমাদের
নাজমুল ভাই, আপনারা কি বিসিসিআই থেকে আলাদা কোনো এক্সপ্লেনেশন চেয়েছেন mustafiz কে কেন তারা
Nazmul ভাই।
না না, কারণ এটা তো আমাদের চাওয়ার কথাও না।
না, যেহেতু আপনাদের পারমিশন নিয়ে mustafiz কে ওরা অকশনে
না, আমাদের মানে এটা আমাদের চাওয়ার কথা না তো, কারণ ওটা একটা ডোমেস্টিক লিগ, ডোমেস্টিক লিগ।
না, বাট আপনাদের এনওসি ছাড়া তো সে যাইতে পারে।
না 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 না, আমরা বিসিসি এর সাথে আমাদের এই বিষয়ে কোনো ধরনের কথা নাই বা কথা বলার আমাদের কোনো স্কোপও নাই। শুধুমাত্র আমাদেরকে শুধুমাত্র খেলার পরিবেশটা তৈরি করে দিতে হবে, যেই পরিবেশটা ভারতবর্ষে সম্ভব না। সরি, ভারতবর্ষ বললে তো ভুল হবে, ভারতে সম্ভব না, ভারতের মাটিতে সম্ভব না। ধন্যবাদ সবাইকে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।